আসসালামু আলাইকুম সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আরএফএল জুস জগ নিবেদিত Sorbot Somahar অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। সাথে আছে আমি পুষ্টিবিদ রুবাইয়া রীতি। দর্শক, সারা দিন এই পবিত্র রমজান মাসের রোজা রাখার পর যখন ক্লান্তিভাব শুরু হয়, তখন এই ক্লান্তিভাব প্রতিরোধ করার জন্য প্রয়োজন পড়ে রিফ্রেশমেন্ট কোনো ড্রিঙ্কের, এবং এই ড্রিঙ্ক যদি পুষ্টিকর ও সুস্বাদু হয় তাহলে তো কোনো কথাই নেই। দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে grape juice বানাতে হয়। grape juice বানাতে যা যা লাগছে: গ্রেপ নিয়ে নিচ্ছি, মধু, পানি, একটি লেবু দিব এবং প্রাণাপ। দর্শক, আমরা নিয়ে নিচ্ছি কালো আঙ্গুর। কালো আঙ্গুরে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এর মধ্যে থাকা ফাইবার কনস্টিপেশন রোধ করে। তার পাশাপাশি যারা গ্ল্যামারাস স্কিন চান তাদের ক্ষেত্রে আঙ্গুর বেশ উপকারী। আমি একটু বেশি করে আঙ্গুর নিয়ে নিচ্ছি, নাইফ দিয়ে একটু কেটে নিচ্ছি। অনেক সময় দেখা যায় যে ছোট বাচ্চারা আঙ্গুর খেতে চায় না, তাদের ক্ষেত্রে যদি একটু জুস বানিয়ে খাওয়ানো হয় তাহলে তারা খেতে আগ্রহ বোধ করবে। এখন আমি ব্লেন্ডার মেশিনে আঙ্গুরগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব লেবু। লেবুটি ভালোভাবে কেটে নিচ্ছি। লেবুতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং লেবু চুলের ক্ষেত্রে বেশ উপকারী। লেবুর রস বের করে নিচ্ছি। এটি হবে টক মিষ্টি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মধু। মধুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে থাকা জিঙ্ক মুখে রুচি বাড়াতে সাহায্য করে এবং অনেক এনার্জি দেয়। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে মধু। এখন আমি দিব সামান্য পরিমাণে পানি। দর্শক, আমার হাতে যে জগটি দেখতে পাচ্ছেন এটি হলো আরএফএল জুস জগ, যা 100% ফুড গ্রেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এবং সম্পূর্ণ বিপিএ ফ্রি, যার ফলে খুব সহজেই আরএফএল জুস জগে আপনি গরম পানি, ঠান্ডা পানি অথবা জুস সংরক্ষণ করে রাখতে পারবেন এবং সহজেই পরিষ্কার করতে পারবেন। 1 গ্লাস পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। আমি দিয়েছি হাফ গ্লাস পানি, কারণ যেহেতু প্রাণাপ দিব। এখন আমি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে নিচ্ছি।
এখন পরিবেশনের জন্য একটি গ্লাস নিয়ে নিচ্ছি। একটু লেবু কেটে নিচ্ছি গার্নিশিংয়ের জন্য। এখন grape juice ঢেলে নিচ্ছি। খুব সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। যারা কিনা আঙ্গুর খেতে পছন্দ করেন না তারা আশা করি এটি খেতে চাইবেন। রিফ্রেশমেন্টের জন্য দিয়ে দিচ্ছি প্রাণাপ। এখন নিয়ে নিচ্ছি একটি স্ট্র। গার্নিশিংয়ের জন্য স্ট্র দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, দেখে নিলেন খুব সহজেই তৈরি হয়ে গেল মজাদার পুষ্টিকর ঝটপট এই recipe refreshment grape juice. So আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এই রেসিপি এবং পরিবেশন করুন আপনার ইফতার টেবিলে পরিবারের সাথে। দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আরএফএল জুস জগ নিবেদিত Sorbot Somahar অনুষ্ঠান। আগামীকাল নতুন রেসিপি নিয়ে একই সময় আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Deepto TV র সাথে থাকুন। আল্লাহ হাফেজ।